Better. But I don't like the fact that strawberries have a lot of uh, seeds, you know?
আজকে এই গেমটা একটু প্লে করে দেখি কি করা যায়, কিছু করা যায় কিনা।
Let's spin the wheel. That's something that I don't like. Let's spin the wheel.
অনেকেই বলেছে এই গেমটা নাকি অনেক ভালো দেয়, Bonus নাকি অনেক ভালো।
But here's the thing.
তো আমি বোনাস যে গেমগুলো আছে সেগুলোতে হচ্ছে আমি একশো ধরি, কারণ যেখানে আমার মানে অন্য কোনো কিছুতে প্রফিট হবে না বোনাস ছাড়া, সেখানে আমি একশো ধরবো।
I just discovered grapes that have no seeds. Seedless or something.
কারণ এক একটা এক যদি মারে তাহলে আমার ব্যালেন্স থেকে তিন থেকে চার হাজার টাকা নিয়ে যাবে, যদি দশ বার নেয় তাহলে চল্লিশ হাজার নিয়ে যাবে।
And I'm like, are you okay? What do you mean we, we had grapes without seeds this entire time and I was not aware of?
তো সেই কারণে হচ্ছে আমি একশো ধরি, যাতে হচ্ছে একটা প্রফিট আসে। যে যেখানে আমি ভাববো যে কোনো গেম যে আমার Good
Oh my. And our honey charm, a two X sugar bomb.
good two X,
We're gonna respin the wheel from the same side. We have two things to manifest and count to four.
আচ্ছা যাই হোক, দেখা যাক কী হয়।
So are you ready for that?
আমি যখন ভাববো যে এই Game থেকে আমি এখন বোনাসের জন্য প্রফিট করব বা bonus দিলেই আমি profit করব, তখন হচ্ছে আমি এক ছাড়া যাবে না, আমি একশো খেলতে হবে, যাতে আমার ব্যালেন্সটা নিয়ে আমি বেশি সময় টিকে থাকতে পারি এবং আমি বোনাসটা পাওয়ার আশা করি।
Because I am so ready. Let's manifest all together. Come on. Let's see.
কারণ হচ্ছে আমি যদি এখানে বেশি সময় টিকতে না পারি তাহলে সে মনে করেন যে এক ঘন্টা দিল না, সে বোনাস দিল না, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমার প্রফিট হবে না, আমি হচ্ছে লস করেই বের হইতে হবে।
I go for that. Let's see what are we gonna do. What are we gonna do? And the winning result.
কিন্তু একশো একশো খেললে হচ্ছে এটাই,
One yellow from Banana Section.
bonus দিলে হচ্ছে আমার এক থেকেও হয়েছে Profit হবে, বোনাস না দিলে মনে করেন যে আমার এক থেকে লসটা কিছু কম হবে, কিন্তু আমার ব্যালেন্সে আমি টাকা রাখতে পারবো, ঠিক আছে।
Congratulations to the winners and better of your life. So I was like, no, no way. So literally I got like uh, the box, because there were like boxes.
তো এই কারণে হচ্ছে আমি bonus বোনাসের জন্য যেহেতু আমি খেলতেছি এই গেমটা, তো অবশ্যই আমি একশো খেলবো।
So crazy. Let's spin the wheel. I got a box, and literally I told everyone, literally everyone, and they were like, yeah, you let you know that?
তো দেখা যাক আজকে কিছু করা যায় কিনা। আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আমাদের টেলিগ্রামে প্রতিদিন ফুটবল মাল্টি দেওয়া হয় এবং প্রতিদিনের মধ্যে সপ্তাহে হচ্ছে দুই দিন বাদ থাকে, অর্থাৎ এক সপ্তাহে পাঁচটা মাল্টি পাবেন।
And I was like, no, that is so nice. And I am eating a lot of grapes since that moment. I'm like, wow.
পাঁচটা মাল্টি আপনারা খেলে প্রফিট করতে পারবেন।
Literally, I have never, not, I mean, I was not looking at grapes because I know they have like seeds, and I was like, I'm not gonna buy anything, so.
যারা হচ্ছে ক্যাসিনো থেকে লসে আছেন তারা মাল্টি খেলার চেষ্টা করবেন এবং অবশ্যই আমাদের Telegram চ্যানেলে জয়েন করবেন, সেখানে আপনাদেরকে আমরা মাল্টি দেওয়ার চেষ্টা করব এবং আমরা প্রতিদিন দিচ্ছি মাল্টি।
But like, it was out of this world. Like, you can't tell me otherwise.
ভবিষ্যতে আমরা একটা System চালু করব, এটা আমাদের কয়েকদিন আগেও ছিল, যেটা হচ্ছে যদি কেউ Loss করে ফেলে পাঁচটা ম্যাচ টানা multi আমাদের কাছ থেকে নিয়ে, সেই ক্ষেত্রে হচ্ছে যে আমরা ওই টাকাগুলো ব্যাক করে দেবো, মানে পাঁচটা মাল্টিতে যত টাকা লস করেছে সেই লসের টাকাটা আমরা back করে দেব।
We got one yellow from banana section. Congratulations to the winners and better. So yeah. I mean, I don't know. How is it for you information, but like, there are grapes without seeds.
কিন্তু অবশ্যই এখানে কিছু নিয়ম থাকবে, আর হচ্ছে যে পাঁচটা ম্যাচ লস হওয়ার পরে আমরা টাকাটা দেব।
And imagine, wow, that was so good, literally so good. Anyways, let's continue,
তো এটা এখনও চালু করি না, এটা কয়েকদিন আগে চালু ছিল, মাঝখানে আমরা ইনঅ্যাক্টিভ ছিলাম বলে হচ্ছে আমরা অফ করে দিয়েছি।
but we'll see. I'm still really happy for that.
তো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, সেখান থেকে হচ্ছে আমাদের যতটুকু আমরা করতে পারবো আপনাদের জন্য ততটুকু করার চেষ্টা করব।
Okay, the winning result is going to be, come on,
তো সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন।
I'm so ready for that.
মাল্টি যেগুলো দেওয়া good, যা multi যেগুলো আমরা দেব সেগুলো হচ্ছে একদম সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা কোনো কিছুই আমাদেরকে দিতে হবে না।
The winning result is Oh, that was so cool. We got one yellow from banana section. Congratulations, solo winners and bets are open. All right, thank you.
আর এটি মাথায় রাখবেন, আপনারা অনেকেই ভাবেন যে ভিআইপি গ্রুপে জয়েন হওয়ার জন্য টাকা দিতে হয়।
Super interesting. Anyways, let's spin the wheel.
আমাদের ভিআইপি গ্রুপে join হতে আপনাদের কোনো টাকা দেওয়ার প্রয়োজন নাই, কোনো টাকা পয়সা আমাদেরকে দিতে হবে না।
Come on.
অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং আমরা প্রতিদিন এখানে লাইভে আসি।
All right, thanks so much, everyone. It is my greatest pleasure to have you.
আপনাদের কোনো সমস্যা থাকলে সেটা আমাদের সাথে শেয়ার করতে পারবেন। আমাদের পক্ষ থেকে যদি সলভ করা সম্ভব হয় তাহলে আমরা Solve করার চেষ্টা করব।
Okay. But you know what? I'm gonna be really honest with you.
এছাড়া বিভিন্ন আইডিয়া আমাদের কাছ থেকে পাবেন।
This is like something really random.
আর প্রতিদিন মাল্টি তো পাচ্ছেনই, profit করতে পারবেন multi থেকেই।
But did you know that I can't pronounce grocery? I think grocery store.
casino খেলে তেমন একটা প্রফিট করা
I, I don't think I'm doing it right though.
হ্যাঁ ক্যাসিনো খেলে তেমন একটা প্রফিট করা সম্ভব না।
And I don't know why, literally it's so easy, but for me it's so hard. <laughs> We got two blue from gray section.
আপনারা হয়তো এটা দেখেছেন, একবার প্রফিট করলে দ্বিতীয়বার লসই হবে, প্রফিট করতে পারবেন না।
Congratulations, solo winner is bets open. And for a really long time, not pronounce Massachusetts.
Casino just time pass করার জন্য খেলি, মানে আমার ভালো লাগে তাই খেলি।
Like, it's always Massachusetts.
এবং হচ্ছে অনেকেই বলে ভাই এই গেমটা try করেন, ওই গেমটা ট্রাই করেন, তো এই কারণে হচ্ছে খেলি।
But I could not pronounce it. I couldn't spin the wheel. I could not pronounce it for a really long time.
তো আপনারা অবশ্যই আমাদেরকে comment করবেন কোন গেমের video চান আপনারা, সেটাও আমাদেরকে কমেন্টে জানাতে পারেন।
And a lot of my friends would be like, hey, can you pronounce that city, that city's name?
এছাড়া হচ্ছে যে আপনারা Telegram চ্যানেলেও আমাদেরকে বলতে পারেন।
I was like, Massachusetts?
আর অবশ্যই আমি আবারও বলছি, যারাই হচ্ছে ক্যাসিনো গেম খেলবেন, আপনারা হয়তো ভাবেন একে আমাদেরকে কি দেয়, কিন্তু একে কিন্তু বড় অঙ্কের একটা লস আমাদেরকে করে দেয় কিছু না দিলেও।
Massachusetts. But now I do. I do know it. Thank you so much for being here with me, everyone.
যেহেতু আমরা বোনাসের জন্য খেলি, বোনাসের আশা করি, তাহলে অবশ্যই আমরা একশো খেলতে হবে, এক ছাড়া যাবে না।
It is my greatest pleasure to have you. And right now, the winning result is going to five Violet from Plum section. Congratulations, solo winners and bets are open.
একশো খেললে হচ্ছে আমরা এখান থেকে Profit করি আর না করি, তেমন একটা লস করে আমরা বের হব না, মানে আমাদের ব্যালেন্সটা মোটামুটি জায়গায় থাকবে।
All right. But now I do. Now I Alligators again and whales.
একটা পর্যায়ে গিয়ে দেখা যাবে সর্বোচ্চ লস হইলে মানে balance থেকে হব, মানে সর্বোচ্চ যদি লস হয় তাহলে ত্রিশ percent loss হবে অথবা চল্লিশ percent, তার উপরে loss হবে না।
I think that one of my wishes, let's spin the wheel, please sir, is to see a whale, literally a whale, but in the ocean, I don't know.
কিন্তু এক সাইডা খেলেন তাহলে হান্ড্রেড পার্সেন্টই loss হবে আপনার।
But this is really weird because I'm afraid of being on a boat. I mean, I can be on a boat, but I don't wanna be like far away from the shore. Like, no thanks. I'm gonna pass that. But it's crazy that I wanna go on a cruise, but I'm afraid to be far away from the shore. Like, make that make sense. I don't know. It's so crazy. I can't decide. I can't, no.
হ্যাঁ, দেখেন এদের কাজ।
I'm not gonna say anything about that. We got two blue from gray section. Congratulations, solo winners and bets are open. But I think it would be so awesome to go on a cruise. But at the same time, like, isn't that dangerous?
প্রয়োজনে আপনারা যদি ছেড়ে দিতে চান কিছু, তাহলে অবশ্যই দুই ছেড়ে দিয়েন, এক সাইডের না। কারণ এক হচ্ছে তাদের একটা প্রোগ্রাম করা যে এক মারলে হচ্ছে তাদের প্রফিট হবে, এবং পুরো অনেকে মনে করেন যে একশো মানুষ খেলতেছে, একশোর মধ্যে মনে করেন যে আশি জন মানুষ হচ্ছে, আশি John player এক সাইডে দেবে আর বিশ জন শুধু এক ধরে রাখবে।
Let's spin the wheel. Why? Because it's a cruise, or like on the water, non-stop, far away from the shore. I do not know how to swim. What if I fall over that safe, I don't know, safe thing, you know? That you can see.
তো এই কারণে হচ্ছে তারা একে মারবে বেশি, তাদের কোম্পানির প্রফিট হবে বেশি।
I don't know.
তাই এক ছাড়া যাবে না।
I mean, I would love to go, but at the same time, I should go with someone that hold down, like, at any time, because there's no way.
এক কেন ধরতে হবে? একমাত্র হচ্ছে আমাদের যাতে করে ব্যালেন্সটা টিকে রাখতে পারি, আমরা কিছু সময় টিকে থাকতে পারি, আর টিকে থাকলেই bonus পাওয়ার সম্ভাবনা আছে।
And what if, wait, we got five
জানি না এখানে কি হচ্ছে, কিন্তু দেখেন আমি অনেকক্ষণ ধরে এখানে গেম প্লে করছি, ব্যালেন্সটা কিন্তু আমার মোটামুটি এখনো জায়গায় আছে, একমাত্র এক ধরার জন্য অল্প কিছুটা লস হচ্ছে, কিন্তু যখন বোনাস পড়বে তখন কিন্তু আমি বেশি প্রফিট করতে পারবো।
And I fall out, fall out of bed. Like, what's gonna happen? Am I gonna break something? I don't know, it's so weird. I mean, I'm afraid of those things, to be honest. I would love to sleep in my bed and to know that my bed is not gonna move, you know? So, no, I mean, this is something that I love to think about, you know? I mean, to leave my phone on the table and to find it the next day when I uh, wake up, I don't know, next to the door or something. Uh-uh. No thanks. We got two blue, everyone.
এদেরকে কিছু বলার নাই। দেখুন একটা বোনাস নাই এখানে, একটা বোনাস। তাহলে কিভাবে আপনি এক সাইডে খেলবেন? এই বোর্ডের মধ্যে কয়টা? তিনটা এক মারছে, এতগুলো দুই মারছে। যদি এক আর দুই সাইডে দিতাম তাহলে হচ্ছে ব্যালেন্স এতক্ষণে হচ্ছে চল্লিশ হাজার চলে যেত। চল্লিশ হাজার থাকতো কিনা সন্দেহ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা এক আর দুই মারছে। এখন আমি যদি হচ্ছে চার হাজার টাকা করেও হচ্ছে শেষ করতাম তাহলে কত টাকা চলে যেত। এক আর দুই ধরার জন্য মোটামুটি মানে যাই ধরি মানে মোটামুটি লস হয়, পুরো বোর্ডে যে টাকাটা থাকে সেটা লস হয় না। বোনাস একটু বেশি মারতে চাইছিলাম, দেখা যাক যা আছে এনাফ, পাশে ধরতে পারি নাই।
Oh, me too. Not me. <laughs> Come on, this is my last thing that we're having together. After that, we're gonna have Cassie. So, okay.
একটা বোনাস দে, একটা বোনাস না দিলে কিভাবে হয়? এই যে এক।
We got one yellow from banana section. Congratulations, solo winners.
এগুলাতে হান্ড্রেড পার্সেন্ট লস কখনো করবেন না, সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট লস করার চেষ্টা করবেন।
My name's Cassie, I'll be your hostess.
casino গেমে সর্বোচ্চ ফিফটি পার্সেন্ট লস করার চেষ্টা করবেন।
Okay? Let's go ahead and spin the wheel. Stop staying, stop staying in the wheel, Cedric. No more bets, best of luck.
fifty percent loss কিভাবে? মনে করেন যে আপনি খেলতেছেন পুরো বোর্ড, এখন হচ্ছে এখানে আপনি ফিফটি পার্সেন্ট লস করে ফেলবেন।
Criminal. Oh, wow. Hello, Marcelo.
Have a
মনে করেন লস অর্থাৎ ফিফটি পার্সেন্ট লস অর্থাৎ হচ্ছে আপনি সব ঘরে ধরবেন, একটা না একটা দিতে হবে, তখন হচ্ছে আপনার লস কম হবে। কারণ বোনাস যেহেতু আপনাকে দেবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনি সব ঘরে ধরতে হবে। কারণ বোনাস কখন দেবে সেটা আপনিও জানেন না, কেউ জানে না।
Oh, you're always very So, we're starting off strong with a double surprise.
একটা পড়ছে, দেখা যাক।
Amazing. So, my dear ones, follow me for the Come on.
চাইছিলাম এখন bonus একটু বেশি থাকতে।
Come closer, don't be shy, don't hold back. Don't just stand there. Let's get to it. Let's see what you guys are going to score. Multiplier or sweet spin. Let's start the shuffle up and let's find out. And wow, incredible! We got the candy drop. From the top, make the drop, and let me take you to the candy drop. My dear ones, follow me for the waffle maze. And don't forget to select your favorite candy between red, yellow, or blue. If you don't have time to do so, then no panic at the disco because the system will choose one for you. Now, to acquire one thousand X bet, your assigned candy jackpot boxes
প্রথমটা নিলাম, দেখা যাক। profit হোক না হোক এখন বের হয়ে যাব, কারণ এতক্ষণ ধরে একটা মারছে, এখানে আর কি করবে, হয়তো আরো দিতে পারে, কিন্তু আমার দরকার নেই, আমি বের হয়ে যাব।
Speaking of which, let's start Multipliers were as well.
সবাই ভালো থাকেন, এটাই শেষ। আর হচ্ছে আপনারা টেলিগ্রামে জয়েন করেন, তাহলে হচ্ছে মাল্টিগুলো নিয়ে ভালো একটা প্রফিট করতে পারবেন। যাই হোক, আমার সাইডে ভালোই ছিল, কিন্তু এটা উল্টো সাইডে চলে গেল। কট, প্রথমটাই কট।
And it's gonna be a plus five.
আচ্ছা, পাঁচ three.
And also empty box. Let's go for the red candy. Come on, get it, get it, get it, get it. Okay, plus two for the jackpot box.
Yeah.
Empty box. Okay, well, we had our chance. Plus five and also times two. Let's go for the yellow candy. It's the last candy in the game, which means we have a plus one for the first row, empty box as well for the second one, and a plus five, not too bad, and times three.
সবাই ভালো থাকেন, খুদা হাফেজ।
And thank you so much for playing. Now, let me take you back to the